বসে আছে তহসিল অফিসে, বসে আছে তহসিল অফিসে, আপনার সবকিছু ক্লিয়ার আছে, কাগজপত্র, আপনার ট্যাক্সের ভ্যাটের টাকা দিয়ে তারা বেতন খাচ্ছে, তাদের পরিবার চালাচ্ছে, অথচ আপনাকে আমাকে এমন জুলুম করে টাকা নিবে, টাকা না দিলে কোনো কাজ। তারা গোলাম হিসেবে দায়িত্ব নিয়েছে, চাকর হিসেবে দায়িত্ব নেওয়ার পরে তারা তাদের দায়িত্বের ভিতরে ঘুষ ঢুকায়। চাকরিজীবীদের ক্ষেত্রে কি কথা বললেই টাকা দেওয়া লাগবে, ঘুষ ছাড়া কারো কাজ করে দেয় না। তাদের চাকরির টাকা হালাল না হারাম? এই হারাম পেটের ভিতরে দিয়ে রক্ত মাংস তৈরি করলে তাদের ক্ষেত্রে নবী কি বলে জানেন? লা ইয়াদখুলুল জান্নাহ, তারা জান্নাতে ঢুকতে পারবে না, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। গুযিয়া বিল হারাম, হারাম দ্বারা তাদের শরীর লালিত। পরকীয়া প্রেমের মাধ্যমে জড়িত হয়ে অন্যের সাথে যদি সময় কাটাও, তোমার এই যৌবনের আমানত যদি তুমি নষ্ট করো, আল্লাহ তাআলার কাছে সেই দিন জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। কাজেই যৌবনকে হেফাজত করতে হবে, এটা সঠিক খাতে ব্যয় করতে হবে, হালাল পন্থায় ব্যয় করতে হবে, হালাল স্ত্রীর মাধ্যমে ব্যয় করতে হবে। অবৈধ পরকীয়া প্রেম টেম এগুলি করে নিজের জীবন যৌবন নষ্ট করা যাবে না। এই যৌবনের হেফাজত করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইয়ুমানু লিমা বাইনা রিজলাইহি ওয়া মা বাইনা লিহিয়াইহি আযমানু লাহুল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো মানুষের দুই সোয়ালের মধ্যবর্তী স্থান তার জবান এবং দুই উরুর মধ্যবর্তী স্থান তার যৌনাঙ্গ, এই দুইটার জামিনদার যদি আমার কোনো উম্মত হইতে পারে, আমি নবী তাকে তার জান্নাতে যাওয়ার জন্য জামিনদার। এই টাকা হারাম পন্থায় খরচ করার জায়গা আছে না নাই? আছে। যখন তার সিনেমা হলে ছবি সিনেমা লাগায়, আপনি সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরের কামলা দিয়ে হালাল ভাবে পাঁচশো টাকা উপার্জন করেছেন, সন্ধ্যার সময় যায় একটা শু মারে চলে আসলেন, টাকা কামাই করে ওই টাকা থেকে আপনি সিনেমা দেখলেন। তাহলে এই সিনেমা দেখে যে টাকাটা খরচ করলেন, এই খরচ হালাল উপায়ে খরচ করলেন না হারাম পন্থায় খরচ করলেন? এই হারাম পন্থায় খরচ করার মালের হিসাব খরচ করেছেন কোন কোন খাতে, এটা হালাল খাত নাকি হারাম খাত? এটা যাত্রা ক্ষেত্রে, এটা সিনেমা দেখার ক্ষেত্রে, না মেমোরিতে টাকা দিয়ে গান লুট দেওয়ার ক্ষেত্রে, ডিশের লাইন নিয়ে বাড়িতে স্টার জলসা, জি বাংলা, বিভিন্ন সিনেমা টিনেমা চালু করে এই হালাল টাকা তাদেরকে ডিশের বিল দিচ্ছেন, এগুলি আপনার উপার্জনকৃত টাকা নয়, হালাল টাকা হারাম পন্থায় ব্যয় করতেছেন। এই ব্যয় করাটাও হিসাব আল্লাহ তাআলার কাছে হাসরের ময়দানে দিতে হবে। দেখেন, খেয়াল করবেন, তারা সকালবেলা কোদাল নিয়ে মাঠে যায়, যখন আলামা করে এই আল চোটানোর সময় চার আঙ্গুল, দুই আঙ্গুল, এক আঙ্গুল আল কাটতে কাটতে উপরের জমি দিন চলে যায়। কি যায় কি যায় না? আমার বাড়িতে আমার নিজের একটা জায়গা পনেরো বিশ বছর থেকে মাপা হয় নাই, এক শতক জায়গা ওর ভিতরে নিয়ে নিছে। নিজের সম্পদ গৃহস্থরা অবৈধ করে কিভাবে, হারাম করে কিভাবে? আধাত এক হাত জমি ওটা নিজের ভিতরে নিয়ে এই সম্পদকে অবৈধ বানায়। এই অবৈধ সম্পদ ওয়ালাদের ক্ষেত্রে আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে সাত আসমান সাত জমিন তার মাথার উপরে তুলে দিবে, নে তোর কত জমি লাগবে তুই নে। এভাবে গৃহস্থরা কি করে, তাদের ধন সম্পদগুলি অবৈধ করে হারাম বানায়। পঁচিশ জমাদিউস সানি চোদ্দশো ছয়চল্লিশ হিজরি সন, বারোই পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য আমাদেরকে উপস্থিত করিয়েছেন। শুকরিয়া দান আল্লাহ তাআলার দরবারে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, দুনিয়ার চলাফেরার জীবনে আমাদের একটি অভিজ্ঞতা, সেটা হচ্ছে কোনো ছাত্র যদি ওয়ান থেকে ধরে টেন পর্যন্ত পড়ার পরে ক্লাস টেনে পরীক্ষা দিয়ে ফেল পড়ে, ক্লাস টেনে পরীক্ষা দিয়ে দুই সাবজেক্ট তিন সাবজেক্ট ফেল পড়ে গেছে অথবা এক সাবজেক্ট ফেল পড়ে গেছে, আগামী বছর পরীক্ষা দেওয়ার আশা আছে না নাই? যদি সেই বছরও ফেল পড়ে, পরের বছর আবার চান্স আছে, তিনবার চান্স আছে। মামলা মোকদ্দমা দুজন মিলে চলতেছে। আমরা ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা করেছি, আপনি জিতে গেছেন, আমি হেরে গেছি, জজ কোর্টে আপিল করার সুযোগ আছে না নাই? আছে। জজ কোর্টে হেরে গেছি, সুপ্রিম কোর্টে আপিল করার সুযোগ নাই, তারপরে হাইকোর্টে আপিল করার সুযোগ আছে না নাই? স্কুল জীবনে পরের বছর পরীক্ষা দিয়ে পাশ করার আশা আছে। কেসে যদি আমি আপনার কাছে হেরে যাই, ম্যাজিস্ট্রেট কোর্টে জজ কোর্টে আপিল করে জিতার আশা আছে, সুপ্রিম কোর্টে আপিল করে জিতার আশা আছে, হাইকোর্টে আপিল করে জিতার আশা আছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবী ছেড়ে যখন কবর জগতে নিয়ে যাবেন, পরকালে নিয়ে যাবেন, যদি কবরে আমরা পরীক্ষায় ফেল পড়ে যাই, ওটা এমন একটা জায়গা, দ্বিতীয়বার পৃথিবীতে এসে পরীক্ষা দিয়ে পাশ করে আমল করে ইবাদত বন্দেগী করে ঈমান আমল মজবুত করে কবরে যাওয়ার দ্বিতীয়বার সুযোগ আর নাই। কবর জগতে একবার ফেল পড়ে গেলে পাশ করার দ্বিতীয় সুযোগ নাই। মানুষের প্রথম ধাপ, প্রথম মঞ্জিল হচ্ছে কবর। এই কবরে যাওয়ার পরে প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তিনটা প্রশ্ন করবেন। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন। কবর জগৎ পাড়ি দেওয়ার পরে কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান হয়ে যাবে, তখন প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা প্রশ্ন করবেন। কয়টা? কবরে তিনটা, হাসরে পাঁচটা, পাঁচ তিন আটটা প্রশ্ন। এরপরে হাসরে যখন হিসাব নিকাশ শেষ হয়ে যাবে, আমল নামা ওজন দিবে। কি দিবে? ওজন দিবে। আমরা জানি যে মিজানের পাল্লায় ওজন হবে, নেকি দিবে বাম পাল্লায় আর সওয়াব দিবে ডান পাল্লায়। নেকির পরিমাণ যদি পৃথিবীতে বেশি হয়, আমল যদি বেশি করি, নেকির পাল্লা কি হবে? ভারী হবে। সোজা হিসাব, যদি গুনাহ কম করি গুনার পাল্লা হালকা হয়ে যাবে। সওয়াব তখন আল্লাহ তাআলা ডান হাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। শেষ পরীক্ষা হবে, এই আমল নামা হাতে নিয়ে আপনাকে জান্নাতের দিকে যাইতে হবে। জান্নাত এখনো পাননি, জান্নাত অনেক দূর। জান্নাতে যাবেন, জান্নাতে যাওয়ার সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজের নাম কি? পুলসিরাত। এটার উপর দিয়ে প্রত্যেকের গতি এক সমান হবে না, কেউ যাবে জোরে, কেউ যাবে আস্তে, কেউ যাবে দৌড়ে, কেউ যাবে হেঁটে, কেউ যাবে বিদ্যুৎ গতিতে, কেউ আবার যাইতে পারবে না, ওই ব্রিজের নিচে পড়ে যাবে। কারোর জন্য ওষার রাস্তা হবে, কারোর জন্য সরু হবে, কারোর জন্য চিকন হবে, কারোর জন্য চুলের মতো চিকন, কারোর জন্য ব্লেডের আগার মতো ধার। বিভিন্ন মানুষের বিভিন্ন আমলের বিভিন্ন কোয়ালিটির উপরে ওই ব্রিজটা হবে, নাকি বলেন? আমাদের স্থায়ী বাড়ি যেখানে আপনি আমি ছিলাম জান্নাত, সেখানে যাওয়ার আগ পর্যন্ত দশটা পরীক্ষা দিতে হবে। কয়টা পরীক্ষা? দশটা পরীক্ষা। এর ভিতরে কবরে কয়টা? তিনটা। মান রব্বুকা, মান দীনুকা, ওয়া মান নাবিয়ুকা। তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবী কি? রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। এই তিন প্রশ্নের জবাব যখন আপনি আল্লাহকে রব বললেন, আমাদের ইসলামকে দিন ইসলাম বললেন, আমাদের নেতা, আমাদের সর্দার, আমাদের লিডার হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা বললেন, লিডার বললেন, নবী বললেন, আপনি কবর জগতে প্রথম মঞ্জিলেই পাশ করলেন। আর পরকালের হিসাব হচ্ছে প্রথম মঞ্জিলেই যখন আপনি পাশ করবেন, বাকিগুলা অটোমেটিক আল্লাহ তাআলার কাছে পাশ করার চান্স আছে, আলহামদুলিল্লাহ। তাহলে আপনি কবর জগতে প্রথমে তিনটা প্রশ্নে পাশ করলেন, এরপরে হাসরের ময়দান। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে পাঁচটা প্রশ্নের জবাব না পাওয়া পর্যন্ত, প্রত্যেকটা মানুষের কাছ থেকে না পাওয়া পর্যন্ত কোনো মানুষ এক ধাপ সামনেও যাইতে পারবে না, এক ধাপ পিছনেও আসতে পারবে না। তাদের দৃষ্টি উপর দিকে উঠে যাবে, এই সময়টা পার হয়ে যাবে। দুনিয়ার জগতে পঞ্চাশ হাজার বছর সমান আখিরাতের জগতের একদিন। আখিরাতের জগতের কয়দিন? একদিন। আল্লাহ তাআলা কোরআনে বলেন যে হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষকে স্থির জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে একাধারে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত। বান্দা এক ধাপ সামনেও যাইতে পারবে না, পিছনেও আসতে পারবে না, পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত। কয়টা প্রশ্নের জবাব? পাঁচটা প্রশ্ন। কবরে তিনটা, হাসরে পাঁচটা, পাঁচ তিন আট। পাঁচটা প্রশ্নের এক নাম্বার প্রশ্ন, এক নাম্বার প্রশ্ন, আন উমরিহি ফিমা আফনা, তোমার জীবন কোন পথে ব্যয় করেছো, এই জীবন কালের হিসাব দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম প্রশ্ন করবেন, আন উমরিহি ফিমা আফনা, তোমার জীবন কাল তুমি কোন পথে ব্যয় করেছো। আপনার আমার জীবন পৃথিবীতে সৃষ্টির উদ্দেশ্য হলো সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করা। সুবহানাল্লাহ। জীবন সৃষ্টির উদ্দেশ্য কি? আল্লাহর ইবাদত করা। জীবন, আমাদের জীবন কোন কাজে অতিবাহিত করতে হবে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। সূরা আজ-জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীতে মানব এবং জিনদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আর কারণ নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ইবাদত করা। আমাদের হাসরের ময়দানে পাঁচ প্রশ্নের প্রথম প্রশ্ন, তোমার জীবনকাল কোন পথে ব্যয় করেছো? যারা জীবন ভর ইবাদত বন্দেগীর পথে ব্যয় করেছে তারাই কেবলমাত্র প্রশ্নের উত্তর দিতে পারবে, আল্লাহ আমার জীবনকাল আমি আপনার ইবাদতের ভিতরে কাটিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন কেন, জীবন দিলেন কেন? সূরা মুলকের দুই নম্বর আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত মউতকে সৃষ্টি করেছেন বান্দার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আপনার আমার উত্তম আমলকে পরীক্ষা করার জন্য পৃথিবীর বুকে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আপনার আমার আমলকে পরীক্ষা করার জন্য। হাসরের ময়দানে পাঁচ প্রশ্নের প্রথম প্রশ্নের জবাব হবে, আল্লাহ আমরা পৃথিবীর বুকে ইবাদত করে হাসরের ময়দানে এসেছি। এক নাম্বার প্রশ্নের জবাব দিতে হবে, আন আমরিহি ফিমা আফনা, তোমার জীবনকাল কোন পথে অতিবাহিত করেছো? প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত এক ধাপ সামনেও যাইতে পারবে না, পিছনেও আসতে পারবে না। দৃষ্টি উঠে যাবে উপর দিকে, সময় অতিবাহিত হবে পঞ্চাশ হাজার বছর। দ্বিতীয় প্রশ্ন করা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়া আন শাবাবিহি ফীমা আবলা, তোমার যৌবন কাল তুমি কোন পথে অতিবাহিত করেছো? যেই যৌবন কালে সমস্ত কাজ করা মানুষের পক্ষে সম্ভব হয়, মানুষ টাকা কামাই করে যৌবন কালে, মানুষ সম্পদ করে যৌবন কালে, মানুষ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে যৌবন কালে, মানুষ যুদ্ধের ময়দানে জিহাদ করে যৌবন কালে, নামাজ ইবাদত বন্দেগীর সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় যৌবন কাল। এই যৌবন কালে বান্দা তুমি কেমন আল্লাহর ইবাদত করেছো, এই যৌবন কালে বান্দা তুমি কেমন আল্লাহর গোলামি করেছো, এই যৌবন কালের হিসাব না দেওয়া পর্যন্ত হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ধাপ সামনে পিছনে নাড়ানোর সুযোগ দিবেন না। এই যৌবনের আরেকটা ব্যাখ্যা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যৌবন আপনাকে আমাকে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, যৌবন তুমি তোমার সঠিক কাজে ব্যয় করো। এই যৌবনের শক্তি, যৌবনের উত্তেজনা আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের ভিতরে দান করেছেন। কি দান করেন নাই? যৌবন সকলের ভিতরে আছে না নাই? প্রত্যেকটা মানুষের ভিতরে যৌবন দান করেছেন। তোমার যে শারীরিক চাহিদা রয়েছে, এই চাহিদা মেটানোর জন্য তোমাকে আল্লাহ তাআলা হালাল পন্থায় স্ত্রীর ব্যবস্থা করে দিয়েছে। তুমি এই হালাল পন্থা অবলম্বন করে তুমি তোমার স্ত্রীর কাছে যাও, তোমার যৌবনের চাহিদা মিটাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যৌবনের চাহিদা মেটানোর জন্য হালাল স্ত্রীর ব্যবস্থা করে দিয়েছেন। তুমি পৃথিবীতে যৌবন পাওয়ার পরে, যুবক হওয়ার পরে তোমার হাতে শক্তি, পায়ে শক্তি, তোমার অঙ্গ প্রত্যঙ্গে অনেক শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন। এই যৌবনকে তুমি হালাল পথে স্ত্রীর সাথে ব্যয় না করে তুমি যদি পরকীয়ার মাধ্যমে, অবৈধ মাধ্যমে, পরকীয়া প্রেমের মাধ্যমে জড়িত হয়ে অন্যের সাথে যদি সময় কাটাও, তোমার এই যৌবনের আমানত যদি তুমি নষ্ট করো, আল্লাহ তাআলার কাছে সেই দিন জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। কাজেই যৌবনকে হেফাজত করতে হবে, এটা সঠিক খাতে ব্যয় করতে হবে, হালাল পন্থায় ব্যয় করতে হবে, হালাল স্ত্রীর মাধ্যমে ব্যয় করতে হবে। অবৈধ পরকীয়া প্রেম টেম এগুলি করে নিজের জীবন যৌবন নষ্ট করা যাবে।
না। এই যৌবনের হেফাজত করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইয়ুমানু লিমা বাইনা রিজলাইহি ওয়া মা বাইনা লিহিয়াইহি আদমানু লাহুল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো মানুষের দুই সোয়ালের মধ্যবর্তী স্থান তার জবান এবং দুই উরুর মধ্যবর্তী স্থান তার যৌনাঙ্গ, এই দুইটার জামিনদার যদি আমার কোনো উম্মত হইতে পারে, আমি নবী তাকে তার জান্নাতে যাওয়ার জন্য জামিনদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। জবান এবং যৌনাঙ্গ এই দুইটা জিনিসের জামিনদার যে ব্যক্তি হয়ে যাবে, আল্লাহর নবীও তার জান্নাতের জামিনদার হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বর প্রশ্ন করবে হাসরের ময়দানে, ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবা, তোমার ধন সম্পদ উপার্জন করেছো, তোমার উপার্জনকৃত ধন সম্পদ তুমি কোন পন্থা অবলম্বন করে ধন সম্পদ উপার্জন করেছো, এর হিসাব পাই টু পাই আল্লাহ তাআলা সেই দিন আমাদের কাছ থেকে নেবেন। চুরি করে তুমি তোমার সংসার চালিয়েছো না, তুমি ঘুষের মাধ্যমে তুমি তোমার জীবিকা নির্বাহ করেছো না, তুমি সুদের মাধ্যমে তোমার মাল কামিয়েছো না, তুমি অবৈধ দালালি করে অন্যের মাল ঠকিয়ে আত্মসাৎ করে তুমি তোমার সম্পদ কামিয়েছো, এর হিসাব আল্লাহ তাআলা হাসরের ময়দানে না নেওয়া পর্যন্ত, না দেওয়া পর্যন্ত কোনো মানুষ এক ধাপ সামনে পিছনে যাইতে পারবে না। স্থির জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত। মানুষ জীবিকা নির্বাহ করে গৃহস্থের মাধ্যমে, মানুষ জীবিকা নির্বাহ করে সম্পদ কামাই করে চাকরির মাধ্যমে, মানুষ জীবিকা নির্বাহ করে সম্পদ কামাই করে ব্যবসার মাধ্যমে। ঠিক না ভাই ঠিক? কোন ব্যক্তি যদি গৃহস্থের মাধ্যমে সম্পদ অর্জন করে, অর্থ কামাই করে, কৃষকরা কোন পন্থায় হারাম অবলম্বন করে, গৃহস্থরা কি করে দেখেন, খেয়াল করবেন, তারা সকালবেলা কোদাল নিয়ে মাঠে যায়, যখন আলামা করে জমির প্রত্যেকটা সাইটের আল যখন চোটায়, এই আল চোটানোর সময় দেখেন অযথায় চার আঙ্গুল, দুই আঙ্গুল, এক আঙ্গুল আল কাটতে কাটতে উপরের জমি দিন চলে যায়। কি যায় কি যায় না? আমার বাড়িতে আমার নিজের একটা জায়গা পনেরো বিশ বছর থেকে মাপা হয় নাই, এক শতক জায়গা ওর ভিতরে নিয়ে নিছে। ওই জায়গা নিয়ে এক পর্যায়ে কেস ফেস হয়ে গেছে, সেই মামলা আমার কোর্টে দেখানো যাওয়া লাগে। এক শতক জমি বাইর করে আমরা নিয়ে নিছি আল দিয়ে, অথচ তারা দিচ্ছে না। এইভাবে মানুষ নিজের সম্পদ গৃহস্থরা অবৈধ করে কিভাবে, হারাম করে কিভাবে?
আধাত এক হাত জমি ওটা নিজের ভিতরে নিয়ে এই সম্পদকে অবৈধ বানায়। এই অবৈধ সম্পদওয়ালাদের ক্ষেত্রে আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে সাত আসমান সাত জমিন তার মাথার উপরে তুলে দিবে, নে তোর কত জমি লাগবে তুই নে। এভাবে গৃহস্থরা কি করে? তাদের ধন সম্পদগুলি অবৈধ করে হারাম বানায়। এরপরে ব্যবসায়ীরা কিভাবে হারাম বানায়? ওজনে কম দেয়, ওজনে বেশি নেয়। এর মাধ্যমে ব্যবসায়ীরা তাদের সম্পদকে হারাম করে। কে এরকম ব্যবসা হয় কি হয় না? মহাস্থানগড় যাবেন, অথবা আমি তো একবার বরিশাল চরমোনাই থেকে আসার সময় একটা দোকানে আপেল নিছি, প্যাকেটের ভিতর করে আপেল দিছে, পাঁচটা আপেল এক কেজি হয়ে গেছে। বাড়িতে এসে দেখি প্যাকেটের যে তলাত এত বড় একটা ইয়ে দিছে, টালি চিনেন তো, টালি একবারে সমান টালি ওলা তলার উপরে কাগজ দিয়ে মুড়ে দিছে, আপনি বুঝতেই পারবেন না ওটার ওজন আড়াইশো গ্রাম। মহাস্থান যাবেন, অনেক সময় ওদের বাটখারাতে কম বেশি থাকে। তো এইরকম অনেক ব্যবসা আছে, ব্যবসায়ীরা আছে যারা ওজনে কি দেয়? কম দেয়, আবার বেশি নেয়। আচ্ছা বলেন, ওজনে কম দিয়ে উপার্জনকৃত সম্পদ হালাল না হারাম? এই ব্যবসায়ীরা তাদের সম্পদ এইভাবে হারাম করে। চাকরিজীবীরা কিভাবে হারাম করে? চাকরিজীবীরা তারা চাকর, প্রজাতন্ত্রের চাকর, জনগণের চাকর। তারা চাকরিজীবী আমাদের ট্যাক্সের টাকা, আমাদের ভ্যাটের টাকা। বসে আছে তহসিল অফিসে, বসে আছে তহসিল অফিসে, আপনার সবকিছু ক্লিয়ার আছে কাগজপত্র, আপনি যাবেন, আপনার ট্যাক্সের ভ্যাটের টাকা দিয়ে তারা বেতন খাচ্ছে, তাদের পরিবার চালাচ্ছে, অথচ আপনাকে আমাকে এমন জুলুম করে টাকা নিবে, টাকা না দিলে কোনো কাজ। তারা গোলাম হিসেবে দায়িত্ব নিয়েছে, চাকর হিসেবে দায়িত্ব নেওয়ার পরে তারা তাদের দায়িত্বের ভিতরে ঘুষ ঢুকায়। চাকরিজীবীদের ক্ষেত্রে কি, কথা বললেই টাকা দেওয়া লাগবে, ঘুষ ছাড়া কারো কাজ করে দেয় না। তাদের চাকরির টাকা হালাল না হারাম? এই হারাম পেটের ভিতরে দিয়ে রক্ত মাংস তৈরি করলে তাদের ক্ষেত্রে নবী কি বলে জানেন? চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে নবী বলে গেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, তারা জান্নাতে ঢুকতে পারবে না, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। গুযিয়া বিল হারাম, হারাম দ্বারা তাদের শরীর লালিত পালিত করে যারা। ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবা, তুমি তোমার সম্পদ কোন পথে উপার্জন করেছো? চার নাম্বার প্রশ্ন করবেন, ওয়াফিহিমা আনফাকাহু, তুমি সম্পদ উপার্জন করেছো ঠিকই, কিন্তু এই সম্পদ কোন পন্থায় ব্যয় করেছো? হালাল পন্থা নাকি হারাম পন্থা? টাকা কামাই করে এই টাকা হারাম পন্থায় খরচ করার জায়গা আছে না নাই? আছে। যখন তাজ সিনেমা হলে ছবি সিনেমা লাগায়, আপনি সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরের কামলা দিয়ে হালাল ভাবে পাঁচশো টাকা উপার্জন করেছেন, সন্ধ্যার সময় যায় একটা শু মারে চলে আসলেন, টাকা কামাই করে ওই টাকা থেকে আপনি সিনেমা দেখলেন। তাহলে এই সিনেমা দেখে যে টাকাটা খরচ করলেন, এই খরচ হালাল উপায়ে খরচ করলেন না হারাম পন্থায় খরচ করলেন?
এই হারাম পন্থায় খরচ করার মালের হিসাব খরচ করেছেন কোন কোন খাতে, এটা হালাল খাত নাকি হারাম খাত, এটা যাত্রা ক্ষেত্রে, এটা সিনেমা দেখা ক্ষেত্রে, না মেমোরিতে টাকা দিয়ে গান লোড দেওয়ার ক্ষেত্রে, ডিশের লাইন নিয়ে বাড়িতে স্টার জলসা, জি বাংলা, বিভিন্ন সিনেমা টিনেমা চালু করে এই হালাল টাকা তাদেরকে ডিশের বিল দিচ্ছেন, এগুলি আপনার উপার্জনকৃত টাকা নয়, হালাল টাকা হারাম পন্থায় ব্যয় করতেছেন। এই ব্যয় করাটাও হিসাব আল্লাহ তাআলার কাছে হাসরের ময়দানে দিতে হবে। না দেয়া পর্যন্ত এক ধাপ সামনে পিছনে যাওয়ার কোনো কায়দা নাই। পাঁচ নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়ামাযা আলিমা ফিমা আমিলা, তুমি কি পরিমাণ জ্ঞান অর্জন করেছো, কি পরিমাণ ইলম অর্জন করেছো, কি পরিমাণ দ্বীন শিখেছো, কি পরিমাণ আবার আমল করেছো। তুমি যে পরিমাণ জ্ঞান অর্জন করেছো তার কত পরিমাণ আমল করেছো। আলেম তাকে বলা হয়, জ্ঞানী তাকে বলা হয় ওই জ্ঞান অনুযায়ী যে আমল করে, এলেম অনুযায়ী যে আমল করে তাকে বলা হয় আলেম। অনেক এলেম আছে কিন্তু আমল নাই, অনেক জ্ঞান আছে কিন্তু আমল নাই, তাকে আলেম বলা হয় না। আল্লাহর নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প জানো অল্প শিখো, ওই জানাটা কি করো, আমল করো। তাহলে আপনার আমার জানার পরিধিটা কি পরিমাণ এবং মানার পরিধিটা কি পরিমাণ, এই বিষয়ে আল্লাহ তাআলার কাছে প্রশ্নের জবাব দেওয়া লাগবে। ছয় নম্বরে আপনার আমার আমল নামা হাসরের ময়দানে মিজানের পাল্লায় ওজন হবে। সাত নম্বরে ওজনকৃত হিসাবের আমল নিয়ে আপনি পুলসিরাতের পুল পাড়ি দিবেন। রাস্তাটা সরু হবে, কারো ওসার হবে, কারো যাওয়ার গতি এক হাজার বছর রাস্তা হবে, কারো পাঁচশো বছর হবে, কারো একদিন হবে, কারো বিদ্যুৎ গতি হবে। তাহলে এই যে গতি সম্পন্ন রাস্তা আপনার আমার তৈরি হবে পুলসিরাতের পুল, আপনি আমি জান্নাত পাবো। এগুলি আপনার আমার কবর জগৎ থেকে শুরু করে এই দশটা প্রশ্ন ধারাবাহিক উত্তর দিতে পারলে, ধারাবাহিক প্রশ্নের জবাব যদি আমরা আপনারা দিতে পারি, তাহলে আপনার আমার নাজাতের ঠিকানা হবে চিরস্থায়ী জান্নাত। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা সকলে দোয়া করব, আশা আকাঙ্ক্ষা করব, এবং যেই পথে চললে এই প্রশ্নগুলির জবাব, কবরে তিন প্রশ্ন, হাসরে পাঁচ প্রশ্ন, মিজান এবং পুলসিরাতের পুল পাড়ি দিয়ে দশ প্রশ্ন পাড়ি দিয়ে আমাদের নাজাতের স্থান জান্নাত পাবো। কোন পন্থা অবলম্বন করলে সেই পন্থায় আমাদেরকে আল্লাহ তাআলা অবলম্বন করে আমল করার তৌফিক দান করুন। আওয়াজ দিয়ে পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আমরা সুন্নাত আদায় করি ইনশাআল্লাহ।